প্রিয় কৃষক ভাইরা, আমাদের হোয়াইট মার্বেল যিনি চাষ করেছেন আমাদের লিড ফার্মার হাবিবুর রহমান, তিনার কাছ থেকে শুনবো তিনি কেন এটা চাষ করেছেন।
এটা চাষ করলে ভালো, এটা গরম এবং পানি দুইটাই সহনশীল, আর এটার গঠন ভালো হয়, ফুলকপিটা দেখতে সুন্দর হয়, এটার বাজারজাত করাটা খুব ভালো হয়।
আচ্ছা, এটা যখন বাজারে নিয়ে যান তখন অন্যান্য ফুলকপির চাইতে দাম কম না বেশি?
এটার দাম বেশি।
কেন বেশি থাকে?
এটা দেখতে সুন্দর, এটা গঠন ভালো, টাইট।
দেখতে সুন্দর এবং টাইট, গঠন ভালো, সেজন্য।
হ্যাঁ,
তো আপনি কত বছর থেকে এটা চাষ করছেন?
আমি এটা প্রায় 4 বছর ধরে করতেছি, ইনশাল্লাহ আশা রাখি করব।
4 বছর। ভবিষ্যতে এটা করবেন না? সুপ্রিয় কৃষক ভাইরা এবং দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি হোয়াইট মার্বেল আগাম জাতে যে আমাদের ফুলকপি চাষ হয়েছে ভাবকি এলাকা, বীরগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলার সেই হোয়াইট মার্বেলের জমিতে আমাদের রেজাল্ট সারিংয়ে। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এআর মালিক সিডসের সম্মানিত সিনিয়র রিসার্চার সাদত ভাই।
তো এটার বৈশিষ্ট্যটা কি, কেন এটা তাপমাত্রা সহনশীল এবং বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতও সহ্য করতে পারে? আপনি যদি লক্ষ্য করেন, আমি একটা পাতা ছিঁড়তেছি, এই পাতাটার উপরে যদি দেখেন একটু মোমের মতো দেখা যাচ্ছে, তাই না? আসলে এটা যখন তাপমাত্রা বেশি হয় রোদে দুপুরবেলা, তখন অনেকটা তাপমাত্রা এটার কারণে রিফ্লেক্ট হয়, মানে বায়ুমণ্ডলে চলে যায়, যার ফলে কি হয়, এই গাছটার তাপমাত্রা উদ্ভিদের মধ্যে কম শোষণ করে, এর ফলে এটা ঝিমিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আরেকটা হচ্ছে গাছের গঠনটা আপনি যদি দেখেন যে পাতাগুলা খাড়া, আর এর ফলে কি হয়, কাঠটা আমার ভিতরে ঢাকা থাকে, রোদের সরাসরি সংস্পর্শে আসে না, যার ফলে দেখা যায় কি অনেক সময় ওই অ্যান্থোসায়ানিন লাল পিঙ্ক কালারের মতো যে গঠনটা দেখা যায় কালারটা, সেটা হয় না। আরেকটা হচ্ছে রাইজিনেস বা ফাজিনেস যেটা বলি, দানা দানা হয়, সেটা হওয়ার সম্ভাবনাও খুব কম। যদি অনেক তাপমাত্রা হয় সেই ক্ষেত্রে আমরা কৃষকদের এই হোয়াইট মার্বেলের ক্ষেত্রে সাজেশন করি যে আপনার জমিটা যে কন্ডিশনে আছে সেখানে যদি আপনি একটু সেচ দিয়ে দেন, মাটিটাকে একটু ভেজা ভেজা রাখেন এবং একটা বোরন স্প্রে করেন, তাহলে দেখা যায় কি ওই ফাজিনেসটা আর হয় না এই হোয়াইট মার্বেলের ক্ষেত্রে। আরেকটা, এটা তো আপনি দেখতে পাচ্ছেন যে এর গঠনটা হচ্ছে খুব মানে এটো সেটো, অর্থাৎ দেখতেও খুব সুন্দর। আর আরেকটা যদি বলি যে পরিবহন করার ক্ষেত্রে একটা ফুলকপির খুব চ্যালেঞ্জ থাকে, তো সেইটার ক্ষেত্রে আমি যদি এই যে আপনাদের এইভাবে ধরি, এটাকে আমরা বলি ক্ল, ক্ল মানে হচ্ছে থাবা। এই দেখেন, একটা ভালো ফুলকপির বৈশিষ্ট্য হচ্ছে যদি ক্ল ধরার পরে এটা যদি না ভাঙে তাহলে বুঝতে হবে এটা একটা ভালো ফুলকপি এবং এটা পরিবহনের ক্ষেত্রে যে লসটা বা ভেঙে যাওয়া যেটা, সেটা আর হবে না। এই হচ্ছে আমাদের হোয়াইট মার্বেলের মূল বৈশিষ্ট্যগুলা, ভারী বৃষ্টিপাত এবং তাপমাত্রায় কিভাবে সে টিকে থাকে। তো আশা করি আপনারা আগামীতেও আমাদের হোয়াইট মার্বেল ফুলকপি জাতটি চাষাবাদ করবেন, সেই আশা ব্যক্ত রেখে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।